জয়ের যখন বার্থডে আসছে, এখন ওরা শুরু করছে কি জয়কে নিয়ে আজে বাজে কথা। এখন এগুলো মেনে নেওয়া যায় না আসলে, একটা বাচ্চা তো, আর ওর কি দোষ?
হুম হুম হুম। এখন আপু আপু এইটা দায়বদ্ধতা আমি মনে করি Apu বিশ্বাস একটা মেয়ে, ঠিক আছে, একটা ছেলে নিয়ে লড়াই করতেছে।
হ্যাঁ
আমি মনে করি এইটা টোটালি দায়বদ্ধতা হচ্ছে Shakib খান। Shakib খান কি এগুলা দেখে না? দেখে না আপু এগুলা?
এক্স্যাক্টলি, আমি আপনার এই কথাটা বলতে চাচ্ছি। দেখেন এই যে Shakib খান, আমি মনে করি আমি ওর খুব পছন্দ করতাম, মানে বাংলাদেশের একটা ও সুপারস্টার হওয়ার আগে থেকে আমি ছোট ছিলাম তখন থেকে আমি ওর খুব পছন্দ করি। কিন্তু আমার একটা কথা কি জানেন, আমি ওর ওই দিনই আনফলো করে দিছি, একদম আমি লাইভে সরাসরি বলতেছি, আমি ওর ওই দিনই আনফলো করে দিছি, ওই দিনই ব্লক করে দিছি। কোন দিন? যেদিন আমেরিকাতে ছবিগুলা ওই পরকীয়া রানী পোস্ট করছে, সেদিন রাতে আমি ওরে ব্লক করে দিছি, আনফ্রেন্ড করে দিছি। এখন কথা হচ্ছে, ও যদি আমার কথা হচ্ছে ওর দূরে অপুরও ভালো লাগে, ওই পচা রানীরও ভালো লাগে, তাতে আমাদের কোনো দোষ নাই, আমাদের কোনো সমস্যা নাই।
হুম হুম হুম।
এখন তুই দুজনের সাথে সংসার কর, কিন্তু সেটা সরাসরি সবার সামনে এসে বল, আমি দুজনকেই দেখবো, দুজনকেই আমি দুজনের সাথে সংসার করবো, বা দুইটা বাচ্চা আমি দেখবো।
সেটাই তো।
ওর ওই সাহসটা নাই বলার। তার মানে মেইন লুচ্চ হচ্ছে এই Shakib খান।
নাই। তো এখানে আপু মানে এখানে আমার কিছু বলার নাই, ঠিক আছে? ওনার নিয়ে কথা বলে একবার আসে, এসে হচ্ছে উল্টাপাল্টা বাজে কমেন্ট করে। তা আমি মনে করি সে বাবা হিসেবে,
ভাইয়া এগুলো আমরা কেয়ার করি না, এবার একদল বললে আমরা এগুলো কেয়ার করি না, ওগুলো আমাদের কিছু দেখি না।
সেইটাই আপু, আমি মনে করি সে বাবা হিসেবে কি করতেছে, তার ছেলেকে এইভাবে অ্যাটাক করতেছে।
সে বাবা হিসেবে কিছু করছে না ভাইয়া, সে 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 এটাই প্রুভ করছে, কি জানেন, এটাই প্রুভ করছে তার মেয়ে লাগে, তার মানে মহিলা লাগে, তার বেড়ে যাওয়ার জন্য মহিলা লাগে। বাই চান্স কেমনে Apu বিশ্বাসকে বিয়ে করছিল, মানে বাচ্চাটা হালাল হয়েছে, আর ওই পরীক্ষা রানীর তো বাচ্চাটা হালাল না। আমি বাচ্চাদের নিয়ে বলতে চাচ্ছি না, কিন্তু বলতে বাধ্য হচ্ছি, ওই বাচ্চাটা তো হালাল না, ওই বাচ্চাটা তো আর কাবিন দিয়ে শরীরের মধ্যে বিয়ে হয়নি।
আপু এইটা তো ওরা প্রমাণ করতেছে আপু, এতদিন যা ছিল ছিল, বাট ওর ওই মহিলার ভক্তরা যেভাবে এখন শুরু করছে যে আমেরিকাতে যায় নাকি নতুন করে বিয়ে করছে, নতুন করে বৈধ স্টাইলে, এতদিন কি ছিল, এরা তো ওরাই আঙুল তুলতেছে না, এটা তো ওদের পরিপ্রেক্ষিতে আমাদের বলতে হচ্ছে।
হ্যাঁ। আমার কথা হচ্ছে এটা, তাহলে এতদিন ওরা নিজেরাই প্রুভ করছে ওই বাচ্চাটা আসলে জানো, আমাদের কথা না, এটা ওদের কথা।
হ্যাঁ হ্যাঁ, সেইটাই সেইটাই।
আর Bubly যা শুরু করছে, ও আসলে ভালোবাসা টালোবাসা কিছু না, Shakib এর টাকা পয়সা আছে, সম্পত্তি লোভী, টাকা পয়সার জন্য।
এগুলো তো টাকা পয়সা আপু, এগুলো তো টাকা।
এই বাচ্চাটা বড় হলে যে এইসব গুলা সবকিছু দেখবে, ওগুলো তো দেখে যাবে, তখন ওর জন্ম নিয়ে
আপু শোনেন, এই দেখলে সমস্যা কি, ওই যে কথা বলেন আপু, গাছ যেমন গাছের ফলও তেমন, ঠিক আছে, দেখবেন এগুলাও ঠিক সেম হবে।
হ্যাঁ হ্যাঁ, ওই বাচ্চাটাও বলবে সমস্যা কি, আমি তো টাকা সম্পদ পাইছি।
সেইটাই সেইটাই, কিছু বলার নেই আপু, মানে মানে এখানে আমার কিছু বলার নেই আপু। দেখেন জয়কে নিয়ে সব সময় ওই মহিলা নিজে ট্রোল করে, আর ওই মহিলা যখন ওই ওর বাচ্চা নিয়ে ছবি তোলে, কি চালাক আপু দেখেন, জানে যে পেট নিয়ে সমালোচনা হবে, সবসময় পেট চিপকে চিপকে মানে আড়াল করে, ঢাকার চেষ্টা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে নিজের ছেলে, মানে অন্যের ছেলে একটু স্বাস্থ্য ভালো হইলে মোটা হইলে সেটা হচ্ছে মোটু, আর নিজেরটা হচ্ছে লাড্ডু।
মোটু নিজেরটা হচ্ছে কি গুলুমুলু।
হুম।
লাড্ডু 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 লাড্ডু।
আর নিজেরটা হচ্ছে লাড্ডু।
এখন আমার কথা কি জানেন ভাইয়া?
আচ্ছা, বিয়ে করছে নাকি? আপনাদের কি মনে হয় Shakib বিয়ে করবে ওরে আবার? কি মনে হয়?
ভাইয়া আমি আপনারা আপনি আপনি আপনার প্রত্যেকটা ইয়াতে আমি কমেন্ট করে, আপনি হয়তো দেখছেন মনে হয়, আর আমি প্রত্যেকটা ইয়াতে আমি কমেন্ট করি ডিপজল।
হ্যাঁ, আমি দেখি আপু। আপু আমি হয়তো আপনারা অনেকে কমেন্ট করে তো আমি চেষ্টা করি সবার কমেন্টে রিপ্লাই দিতে, বাট হচ্ছে মানে সবার কমেন্টে আমি দেখি কিন্তু, বাট হয়তো সময় হয়ে ওঠে না, ঠিক আছে? কারণ আপু সত্য কথা বলতে আমি বলি আপনাদের, আমার পড়াশোনা আছে আপু, আমি এই যে অনার্স ফাইনাল ইয়ারে, ঠিক আছে, আমার এক্সাম দিয়ে তারপর হচ্ছে বিভিন্ন বিষয় নিয়ে, ঠিক আছে, বাট আমি যেটুকু সময় পাই তারপরেও এখন আপাতত ফিরে এসে আমি ভিডিও করতে পারতেছি, ঠিক আছে?
হ্যাঁ,
তো ওই জন্য আমি যতটুকু চেষ্টা করি আপনাদের কমেন্টে রিপ্লাই মানে দেওয়ার চেষ্টা করি।
আমি হ্যাঁ, আমি কিন্তু আপনাদের সাথে অ্যাটাচমেন্ট হওয়ার চেষ্টা করি, মানে যখন দেখি আপনাদের সাথে ইয়া, তখনই আমি ইয়া করি, কমেন্ট করে হইলেও মানে পাশে থাকি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর একটা ছবিতে দেখলাম ডিপজলের ছবি আর ওই Bubly র ছেলের ছবি, দেখছেন ভাইয়া?
বুঝতে পারছি।
হুবহু মিল,
আমি দেখছি, দেখছি, আমি দেখছি এইগুলা।
হুবহু মিল।
আসলে আসলে আপু এইগুলা ওই যে বলে না রিভেঞ্জ অফ নেচার, ওই মহিলা সবসময় বলে না, তো এই না এমন হয়েছে ওই যে জয়ের নিয়ে ট্রোল করতে করতে।
আর আমি একটা জিনিস ভাইয়া বুঝি না, ওরা কি না, আমি একটা জিনিস বুঝি না ভাই, আসলে ওরা কি অন্ধ? মানে ওদের চোখে কি আসলে দেখেও দেখে না? এত কিউট, এত সুন্দর, মাশাআল্লাহ, এরকম একটা বাচ্চা, সবাই চায় এরকম একটা বাচ্চা হোক, কিন্তু এত সুন্দর একটা বাচ্চারা ওরা কিভাবে বাজে কথা বলে, ও নাকি প্রতিবন্ধী? কেমনে দেখলো প্রতিবন্ধী? ওরা ওর কাছে গিয়ে দেখছে, ওর কাছে দেখতে পাচ্ছে।
কি বলবো আপু, আপু এইগুলো হচ্ছে ওই মহিলা টাকা দিয়ে করায়, ওই মহিলা টাকা দিয়ে করায়।
হ্যাঁ, আমার কথা হচ্ছে আব্রাহামের কাছে যাইতে পারবে, জয়ের কাছে যাইতে পারবে, ওদের ওই অতটুকু যোগ্যতা আছে, অতটুকু যোগ্যতা আছে।
আর আমি মনে করি জীবনেও না, জীবনেও না। আব্রাহাম খান জয় দেখছেন? আব্রাহাম খান জয় কিন্তু আপনার বয়স মানে বয়স অনুযায়ী হচ্ছে হেলদি বেশি, ঠিক আছে, বয়স হেলদি বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ওই যে ও ও যে মানে ওর গ্রোথটা বেশি ভালো, Apu বিশ্বাস যে লম্বা, এটা 4 ফুট, এরপর গেলাম তো 4 ফুট, এই যে 4 ফুট, 4 ফুট মহিলার বাচ্চা কতটুকু হবে
আব্রাহাম খান জয় কিন্তু নাটা না। হ্যাঁ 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 হ্যাঁ, সেই জন্য, সেটাই সেটাই। আচ্ছা যাই হোক আপু, ওই বাচ্চাদের নিয়ে আমরা লাইভে কথা না বলি, ঠিক আছে?
ভাইয়া? আমি ওই বাচ্চাদের নিয়ে কথা বলতেছি, আমার নিজেরও দুইটা বাচ্চা আছে, আমার এক ছেলে এক মেয়ে, আমার ছেলেরও।
ওরা আপু জানি, আমি জানি আপু, আপনারা হচ্ছে রাগ থেকে বলেন আপু, আমারও রাগ হয়, বিশ্বাস করেন আপু, আমি কি বুকে হাত দিয়ে বলতেছি আপু, বিশ্বাস করবেন কিনা জানি না, বীরকে নিয়ে কোন রকমের বাজে কোনো কথা বলতে আপু আমার না বিবেকের কাছে মানে বাধা দেয়, বিশ্বাস করেন আপু।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
তারপরেও যখন মানে
এখন আমরা বাধ্য, আমাদের বিবেক যত বাধ্য দিবে, মানে বাধা দিক না কেন, আমাদের যত খারাপ লাগে, এখন জয়কে নিয়ে কথা বলে সেটা আমাদের বলতে অবশ্যই হবে, আমরা না বলে কি বলবে?
অবশ্যই বলতে হবে, সেটা বলতে হবে। কিন্তু আপু আমার একটা জিনিস খারাপ লাগে, বাংলাদেশের এত বড় একজন স্টারের ছেলে, যার বাবা এত বড় একজন স্টার, আপু কেমনে সহ্য করে?
হুম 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 হ্যাঁ হুম
আমি এইটা কেমনে সহ্য করে? Apu বিশ্বাসে তুই তুই মানে Apu বিশ্বাসে তুই দেখিস না, সোজা কথা, দেখিস না, সোজা কথা।
হুম হুম হ্যাঁ
কিন্তু এই বাচ্চা, তুই তো বাবা, তুই সবসময় মানে তার মানে যখন একটা গাঁটটায় পড়ে তখন হচ্ছে ছেলেদের সামনে আনে ইমোশনাল ব্ল্যাকমেল করে মানুষের কাছে ভালো সাজে।
হুম
তাইলে এই বাচ্চাগুলার যে এইভাবে হ্যারাস করা হচ্ছে, সব তো তোর ঘরে, তাইলে তুই এইটার বিরুদ্ধে কোনো স্টেপ নিতে পারিস না?
হুম
এই আচ্ছা আপু, বিষয়টা কি হয়েছে, এই বাচ্চাগুলো যখন বড় হবে না দেখেন, এই বাচ্চাগুলাই এর চোখে আঙুল দিয়ে দেখাই দিবে।
হুম। আসলে এই বাচ্চাগুলো ওরাই, আমি এটাই বলতেছি, এই বাচ্চাগুলা মানে Shakib রে ধরবে, ওর গলা টিপে ধরবে, তুই তো শালা এক নাম্বার শয়তান, তোর কারণে আজকে আমাদের জন্ম নিয়ে প্রশ্ন উঠে।
এটাই বলবে।
কি বলবো আপু, সেই দিন কি মানে এখানে কিছু বলার নেই।
আর ভাইয়া একটা জিনিস কি জানেন, Shakib খানকে আমি মনে করতাম আসলে ও খুব সহজ সরল একটা বোকাশোকা মানুষ, ওরে ফান দিয়ে ফেলছে। এখন চিন্তা করতেছি না, ওরে ফান দিয়ে ফেলে নাই, এই নিজের ইচ্ছেই করছে।
না না না, ফান ফান কিছু না, কিসের ফান আপু? বিভিন্ন নায়িকাদের সাথে জড়ায় আসলে ওইগুলা কি বলি, বলার নেই।
ওকে নিয়ে যাও, যাও, না, এটা ওই নিজের ইচ্ছে করছে। আচ্ছা ভাইয়া আমি বলি, এক হাতে কখন তালি বাজে না, এক হাতে কখনো তালি বাজে না, এটা হচ্ছে কথা। এক হাতে তালি বাজে না।
হ্যাঁ সেটাই সেটাই।
এই প্রশ্রয় দিছে এই শয়তান, সে সুযোগটা নিছে, বুঝছেন? আমার হাজবেন্ড আছে, আমার সংসার আছে। আমার হাজবেন্ড যদি অন্য একটা মেয়েকে সুযোগ না দেয়, সে কখনো কাছে আসতে পারবে না, বুঝছেন? ও সুযোগ দিছে বিধায় এই পরকীয়া রানীটা কাছে গেছে।
হ্যাঁ সেটাই সেটাই।
আমি এই দিক দিয়ে আমি Shakib খানের দোষ দিব। ও যদি আজকে সাহস না দিত, ওই পরকীয়া রানীর এত বড় সাহস ছিল না যে Shakib খানের কাছে এসে বাচ্চা পয়দা করার, জীবনও সাহস ছিল না। আর এর কেমন বিবেক, আমার কথা হচ্ছে তুই করছস, লুচ্চামি করছস, ভন্ডামি করছস, সবকিছু করছস, আমি মানতে রাজি আছি।
বুঝতে পারছি।
তুই ছেলে মানুষ করছস, তুই ছেলে মানুষ করছস, তোর চাহিদাটা তুই মিটাইতে মিটাইতে করছস, মাইন্ড করে না, আমি একদম ডাইরেক্টলি বলতেছি।
হুম
তো এখন কথা হচ্ছে, তুই যার সাথে এত বছর সংসার করছস, যার কারণে তুই সুপারস্টার হইছস, আমি মনে করি অপুর কারণে সে সুপারস্টার হইছে। একটানা অপুর সাথে সিনেমা করে ও সুপারস্টারটা হইছে, এই মানে ইয়াটা হইছে, পরিচিতিটা হইছে। এখন এই যে এই মহিলাটার সাথে আমার কথা হচ্ছে, তুই করছস, লুচ্চামি করছস, ভন্ডামি করছস, সবকিছু করছস, আমি মানতে রাজি আছি। তুই ছেলে মানুষ করছস, তুই ছেলে মানুষ করছস, তোর চাহিদাটা তুই মিটাইতে মিটাইতে করছস, মাইন্ড করে না, আমি একদম ডাইরেক্টলি বলতেছি।
হুম।
তো এখন কথা হচ্ছে, তুই যার সাথে এত বছর সংসার করছস, যার কারণে তুই সুপারস্টার হইছস, আমি মনে করি অপুর কারণে সে সুপারস্টার হইছে। একটানা অপুর সাথে সিনেমা করে ও সুপারস্টারটা হইছে, এই মানে ইয়াটা হইছে, পরিচিতিটা হইছে। এখন।